বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রীর ফাঁসির সাজা ঘোষণা করেছে সে দেশের অপরাধ ট্রাইব্যুনাল। ফাঁসির সাজা ঘোষণার পর ভারতের প্রথম কোন সংবাদ মাধ্যমের মুখোমুখি আসাদুজ্জামান খান, TV9 বাংলায় এক্সক্লুসিভ সাক্ষাৎকার। কি বললেন বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী? এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আপনাকে স্বাগত TV9 বাংলায়। রায়টা শোনার পর রায়টা দেখছেন কিভাবে?
দেখুন,
রায়টা দেখলেন, পুরো রায়টা নিয়ে বিএনপি বলছে যে একেবারে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে, আপনার পর্যবেক্ষণটা কি?
আমি আইনের দৃষ্টিতে এবং মুক্তিযোদ্ধার দৃষ্টিতে, প্রথমত মুক্তিযোদ্ধার দৃষ্টিতে, দ্বিতীয়ত আইনের দৃষ্টিতে মনে করি এটা সঠিক না, এটা সঠিক না।
বলুন। জি।
বিচারটা এখানে হতে পারে না। চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম, উনি যুদ্ধাপরাধীদের ডিফেন্সের লয়ার ছিলেন। তিনি যার পক্ষে ডিফেন্স করছিলেন তার অনেকগুলা লোকের ফাঁসি হয়েছে এবং তিনি সেই দলের সদস্য। তিনি রাজশাহী ইউনিভার্সিটি শিবিরের নেতা ছিলেন, উনি শিবির করতেন। যারা প্রসিকিউশনের সাহায্য করছে সব শিবিরের লোক, যারা প্রসিকিউশন করছে এবং ডিফেন্সে ছিল সব হইল বরের মা এবং কনের মা একই।
অন্তত ক্ষতিগ্রস্ত পরিবারগুলো তাদের পূর্ণ ক্ষতির পূরণ হয়তো কোনোদিন হবে না, কিন্তু কিছুটা স্বস্তি তাদের হৃদয়ে এসেছে, একটা সুবিচার তারা দেখতে পেল। রাষ্ট্র বা সরকার, তার কোনো প্রধান, কোনো কর্তা ব্যক্তি, রাজনৈতিক কোনো বড় নেতা যতই ক্ষমতাবান হোক, তারা যে আইন এবং বিচারের ঊর্ধ্বে নয়, এই রায়ের মধ্যে দিয়ে আজকে সেটি প্রতিষ্ঠা।
এক নম্বর ব্যক্তি যে আছে প্রধানমন্ত্রী, এই ট্রাইব্যুনাল হবে একদিন এবং প্রধানমন্ত্রীকে সেই ট্রাইব্যুনালে হাজির হবে, এই গণহত্যার জবাব দিতে হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, হাসিনার ফাঁসির রায় নিয়ে এবার জামাত এবং বিএনপি কে কি বললেন এই ভিডিওতে আপনারা বিস্তারিত দেখতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আপনাকে স্বাগত TV9 বাংলায়। রায়টা শোনার পর রায়টা দেখছেন কিভাবে?
দেখুন, এটা যে রায় দিবে আমরা জানি, কাজেই এটার প্রতিক্রিয়া কি হবে সেটাও বাংলাদেশের মানুষ জানে। বাংলাদেশের মানুষ এই রায় কোনোদিন মেনে নেবে না। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী গণনেত্রী sheikh hasina বঙ্গবন্ধুর কন্যা, তিনি দেশটাকে কোথায় নিয়ে গিয়েছেন, মানে বদলে দিয়েছেন বাংলাদেশকে। বাংলাদেশের মানুষ মানে বঙ্গবন্ধুর স্বাধীনতা করে দিয়ে গিয়েছিলেন, তার ডাকে আমরা স্বাধীন হয়েছিলাম। বঙ্গবন্ধুর কন্যার নেতৃত্বে আমরা দেশে একটা সুন্দর দেশে পরিণত হয়েছিল। তাকে আজকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হচ্ছে। এর আগেও তাকে 19 বার হত্যার চেষ্টা হয়েছিল। আপনার দেখেন পার্টি অফিসের সামনে, আওয়ামী লীগ পার্টি অফিসের সামনে বোমার পর বোমা, গ্রেনেড মেরে তাকে হত্যা করার চেষ্টা করেছিল। সেখানে অনেকেই শাহাদাত বরণ করেছিলেন। এই 19 বার চেষ্টার ব্যর্থ হয়েছে। তারা
প্রাক্তন প্রধানমন্ত্রীকে হত্যা করার চেষ্টা করা করছে।
এই ছাত্ররা কিন্তু এর সঙ্গে জড়িত নয়।
আমি সরাসরি প্রশ্ন করছি, বাংলাদেশের বাইরে
আমি আমি বলবো বাহিরের অবশ্যই পাকিস্তানের মাধ্যমে আরো অনেকেই ছিল, সেইগুলো আমরা এখনো সঠিকভাবে বলতে পারবো না কে ছিল কে না ছিল।
কোনো দেশ কি?
তবে পাকিস্তানকে আমরা দেখেছি একদম মানে সামনের কাতারে এসে এই ইসের সঙ্গে যোগ দিয়েছে।
হুম
এই কাণ্ডের পরে 5ই আগস্টের পরে আপনারা নিশ্চয়ই দেখেছেন, সরকার যখন উপদেষ্টা পরিষদ ফর্ম হলো তখনই পাকিস্তান সরকার থেকে বলা হলো তাদের ৭১-এর প্রতিশোধ নিয়েছে। তাহলে কোথায় দাঁড়ান?
হুম।
আজকে যদি তাকান দেখেন বাংলাদেশের সমস্ত কিছু ডিসিশন পাকিস্তানি আর্মিরা দিচ্ছে, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আর্মিদের যে গোয়েন্দা সংস্থা আইএসআই তারা দিচ্ছে, এবং আমরা যে সমস্ত জঙ্গিদের আমরা আটক করে রেখেছিলাম, আমরা বিভিন্নভাবে তাদেরকে মানে কারাগারে বন্দি করেছিলাম, তাদেরকে তারা ছাড়িয়ে নিয়েছে। তারা এসে আবার শুরু করে দিয়েছে, মানে জঙ্গ সংগঠনগুলিকে আরো শক্তিশালী করার জন্য তারা শুরু করে দিয়েছে।
ইতিহাস যে যুদ্ধের কথা বলে, তো সেখানে ভারতের একটা বিরাট অবদান, বিরাট ইতিবাচক পদক্ষেপ বাংলাদেশের জনগণের জন্য ছিল। ভারতের কাছ থেকে কি আশা করছেন এই মুহূর্তে?
ভারত, আমি তো দেখেছি, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি ফেস টু ফেস যুদ্ধ করেছি। ধরা বেঁচে থাকতে, আমাদের জীবন থাকতে আমরা এই সহযোগিতা বলবো না।
ভারত সরকারের কাছ থেকে চাইছেন কি আজ?
ভারত একটা শক্তিশালী দেশ। ভারত আমাদেরকে সবসময়, যখনই বাংলাদেশ কোনো একটা বিপদে পড়েছে, ভারত পাশে এসে দাঁড়িয়েছে। আমরা চাচ্ছি ভারতও যেন এই ধরনের একটা ডিপ্লোম্যাটিক আওয়াজ তুলে, একটা প্রেসার তুলে, একটা লাউড ভয়েস একটা তুলে যে যা কিছু হচ্ছে অন্যায় হচ্ছে, একটা গণতান্ত্রিক সরকারকে উৎখাত করে একটা জঙ্গি সরকার প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, এটা যেন না হয়।
শুধু কি পাকিস্তান, নাকি পাকিস্তানকে দিয়েও কেউ করাচ্ছে বা পাকিস্তানের সঙ্গেও কেউ আছে বাংলাদেশে অরাজকতা তৈরি করার জন্য?
আমেরিকা যে ইউনূস সাহেব নিজেই বলে আসছেন, এটা একটা মেটিকুলাস প্ল্যান ছিল এবং দীর্ঘদিনে সেই প্ল্যান আর তিনি সাকসেসফুল হয়েছেন।
হুম,
এই সবগুলোর সঙ্গে তো একটা শক্তি ছিল। আমাদের দেশীয় যারা ছিল তারাও আজকে সামনে চলে আসছে, এবং বিদেশে যারা ছিল পাকিস্তান তারাও সামনে চলে আসছে। আরো যারা যারা আসছিল, এগুলো আপনারা আরো একটু অনুসন্ধান করলেই আপনারা টের পাবেন। শুধু এইটুকুই বলবো, সামনে যারা আসছে তাদের সন্দেহে আমি বলছি, যারা যারা এখনো সামনে এসে পৌঁছে নাই তাদের কথা আমি নাই বললাম।
বুঝতে পেরেছি। হুম। আমি সরাসরি প্রশ্ন করব, দেশে ফেরার আশা রাখেন?
জি অবশ্যই। আমরা কি এখানে মানে ফিরে আশা করবো না, এটা কেমন কথা বললেন? আমাদের দেশের লোক জেগে উঠেছে, আমরা অবশ্যই আবার দেশে ফিরে যাব।
হুম।
যাদেরকে নিয়ে বিচারে প্রসিকিউশন করলো সব শিবিরের কর্মী, এম চিনি তো সবাইকে। তাইলে কি বলবো আমি যে উকিলের নামে শিবিরের লোকজন বিচার করলো কাদের? ওই যারা পালায় গেছে তাদের, যারা এই দেশে স্বৈরতন্ত্র এবং ফেসিজম কায়েম করছিল তাদের। যদি 26 সনের 12ই ফেব্রুয়ারি ইলেকশন হয়, এমনকি যদি বিএনপিও ক্ষমতায় যায়, জনাব তারেক রহমানও যদি প্রধানমন্ত্রী হয়, আমি নিশ্চিত এই প্রশ্নটা উঠবে। এবং যদি রায় দিয়া দেয় কোর্ট, এই হাইকোর্ট যে ওই কোর্টটা সঠিকভাবে গঠন করা হয়নি। যাদেরকে আপনি ফাঁসি দিলেন তখন তো বলবে যে কোর্টই তো সঠিক ছিল না, তার রায়ের কি মূল্য আছে।
এদের কথা শুনলে মাথা নষ্ট হয়ে যায়। ওনারা একটা টাইমে বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ছিল, কি উপদেশ দিছে, কি বুদ্ধি দিছে, আমার তো মনে হয় না বেগম খালেদা জিয়া ওনাদের কোনো বুদ্ধি উনি কখনো গ্রহণ করছে বলে আমার মনে হয় না। কারণ উনি হয়তো শুনতেন অথবা কোনো কাজে এমনি রাইখা দিছে উপদেষ্টা বানায়া। এই উপদেষ্টা আজকে আইসা বলতেছে, কার কথা বলতেছে বুঝতে পারছেন? ওই যে যে লোক বলছিল ওই যে ফকিন্নুর পুত, বান্দির পুত, এই জুলাই গণ অভ্যুত্থানের সৈনিকদেরকে, সেই লোক আবার নতুন বয়ান দিছে কি জানেন? এই অপরাধ বিচার ট্রাইব্যুনাল এবং শেখ হাসিনার বিচার, এই বিচার তো ভাই অনেক আগেই শুরু হয়েছে, আরো 10 মাস 1 বছর আগের থেকে। এতদিন কিন্তু বলে নাই, এখন বলতেছে অবৈধ। দেখেন কথাটা ঘুরে বলছে, কিভাবে বলছে? কন্যার বাপ যে বরের বাপ সে, অর্থাৎ বোর বাপ যে আবার ওই জামাইয়ের বাপ সে, একই ব্যক্তি যদি হয় তাহলে ওই বিয়াটা কি বৈধ হবে? এইভাবে বুঝায়া, উকিল মানুষ তো এইভাবে বুঝায় বলতেছে। এখানে যে চিফ প্রসিকিউটর এই যে তাজুল ইসলাম, উনি একটা টাইমে জামাত ইসলামের পক্ষে লড়াই করছে অতীতে, এখন উনি আইসা আবার কেন এখানে? মানে এখন উনি ওই একই কোর্টে, যে কোর্টে ৭১-এর বিপক্ষের মানুষকে বিচারের রায় দিছে, ফাঁসিতে ঝুলাইছে, ওই একই কোর্টে এখন শেখ হাসিনার মানে মুক্তিযোদ্ধার পক্ষের, ওইটা তার খুইলা বলতে পারে না, ঘুরায় পেঁচায় ওই একই কথা, ওই একই কোর্টে এইটা গ্রহণযোগ্যতা নাই। এবং উনি এমনও কথা বইলা ফেলাইছে, আল্লাহ জানে মুখ ফসকা বলছে না সচেতন ভাবে বলছে, যে আগামীতে যে সরকারই আসবে, যদি বিএনপিও আসে, এগুলা সব বাতিল কইরা দিবে। আর বাতিল করার কোনো সুযোগ নাই। 17 তারিখে সব পাইন মারা শেষ তো ভাই, সব কিছু শেষ, গেম ওভার। কেন বলতেছি জানেন? এই যে রায় হইল ফাঁসির রায়, কি কারণে? জুলাই 36 দিনের কর্মকাণ্ডর কারণে। 16 বছরের ইতিহাস না কিন্তু, জুলাই 36 দিন। যেমন সাভারে ওই ভ্যান গাড়িতে জীবন্ত মানুষ এবং লাশ একসঙ্গে পোড়ায়া দেওয়া, চাংখারপুলের ঘটনা, ইদানিংকালের ঘটনা, সব 36 দিনের ঘটনা। তার মানে কি, এই 36 দিনের জন্য ফাঁসিতে ঝুলল কে? sheikh hasina. আর এই শেখ হাসিনাকে তাড়াইলো কারা? জুলাই বিপ্লবীরা। তার অর্থ কি দেখেন, আইন, উচ্চ আদালতের আইন কি বলতেছে, ওই 36 দিন ছিল একটি যুদ্ধ, একটি বিপ্লব, একটা অভ্যুত্থান, তার ওই অভ্যুত্থানে যারা মানুষ খুন করছে, যারা এই অত্যাচার চালাইছে, জুলুম করছে, যারা হেলিকপ্টার থেকে গুলি করছে, চিন্তা করেন দেশের ভিতরের ঘটনা, যে ঘটনা আপনি লাঠি দিয়ে সামাল দিবেন, সেই ঘটনা আপনি হেলিকপ্টার দিয়ে গুলি করেন। হেলিকপ্টার দিয়ে গুলি করে কোথায় ভাই? যুদ্ধের ময়দানে। তার মানে কি এটা যুদ্ধ ছিল, তাই না? এই রায়ের মধ্যে দিয়ে কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের জয় হয়ে গেছে ভাই। জুলাই গণ অভ্যুত্থানকে আর অস্বীকার যাইতে পারবেন? কারণ এই 36 দিনের ঘটনাই তো তিনবারের প্রধানমন্ত্রী আওয়ামী লীগের নেত্রীর গলাতে ফাঁসির দড়ি। তার মানে কি পুরাটাই বৈধ হয়ে গেল না জুলাই গণ অভ্যুত্থান? দেখছেন কিভাবে টেকনিক্যালি বৈধ করে নিছে। আর এখনো দেখেন যারা বলতেছেন, অনেক বড় বড় নেতা আছে বলতেছে আমরা নার পক্ষে থাকবো, না ভোট দিব। আপনারা এখন না ভোট দিয়া কুলাইতে পারবেন না? শব্দটা মানে কি জানেন? আপনারা নতুন বাংলাদেশ চান না, এবং কি নতুন না ভাই, ওই ৭১-এর বাংলাদেশও চান না। কারণ ৭১-এর বাংলাদেশকে আওয়ামী লীগ তো ভাই বিক্রি করে দিছে ভারতের কাছে। এটা কি এখনো বোঝার বাকি রয়েছে আমাদের জনগণের? নিশ্চয়ই না। আপনারা ওই ভুল রাজনীতিতে যায়েন না। যেমন ওই যে আজকে উকিল সাহেবের কথায় বুঝা নিলাম যে আগামীতে ওনারা ক্ষমতায় আসলে এটাকে বানচাল করে দিবে, এই আইন আদালত কিছু মানবে না।
এই ট্রাইব্যুনালে যিনি প্রসিকিউশনে আইনজীবী আছে উনি যুদ্ধ অপরাধীদের পক্ষের আইনজীবী ছিলেন। এখন আবার উনি আজকের যে অপরাধী যারা তাদেরকে সাজা দেওয়ার জন্য প্রসিকিউটর হয়েছে। হ্যাঁ, তুমি হইলা বরের পিসি কনের মাসি। বরের পিসি কনের মাসি হয়ে তো একটা বিচার হইতে পারে না। সে তো রাগ বিরাগ অনুরাগের বাইরে যাইতে সংবিধানের ঊর্ধ্বে, সংবিধানে যে কথাটা আছে সেই কথাটা সে রক্ষা করতে পারবে না। যে লোকটা প্রসিকিউটর হবে সে হবে একদম নিরপেক্ষ। সে নিরপেক্ষ হয় কেমনে? এই ছেলেটি তো ওই যে যিনি এখন তাজুল ইসলাম, জনাব তাজুল ইসলাম, উনি তো শিবিরের কর্মী। উনি কি বলতে পারে আমার দল এটি কি কয় ফজলুর রহমান, আমার দল অভিনন্দন জানাইছে, আমার দলের বিরুদ্ধে আমি কিছু, কিন্তু আমি মুক্তিযোদ্ধা হিসাবে এবং একজন আইনজীবী হিসাবে আমি মনে করি যে কোর্টের কনস্টিটিউটটা ঠিক হয়নি। এই হলো কথাটা। আমি আমার দলের সমস্ত সিদ্ধান্ত মানি। এখনই যদি দল বলে যে ইয়েস শেখ হাসিনার ফাঁসি হয়েছে, ভারত থেকে ধরে না ফাঁসি দিতে হবে, আপনি মিছিল করেন।
170 জন মানুষকে বাংলাদেশে হত্যা করেছেন আপনারা, আলেম ওলামা সহ সবকে 170 জন মানুষকে হত্যা করেছে। এই যে গণহারে গণহত্যা করেছে, এর বিচার হবে না? অবশ্যই হবে। এর জন্য ট্রাইব্যুনাল হবে এবং সেইখানে এক নম্বরের হুকুম ছাড়া কিন্তু কোনো কিছুই নড়ে না। প্রশাসনে সেমনি এক নম্বরের হুকুম ছাড়া কিছু হয় না। কাজে এক নম্বরের ব্যক্তি যে আছে প্রধানমন্ত্রী, এই ট্রাইব্যুনাল হবে একদিন এবং প্রধানমন্ত্রীকে সেই ট্রাইব্যুনালে হাজির হতে হবে, এই গণহত্যার জবাব দিতে হবে। বিশ্বজিৎ নন্দীকে যে হত্যা করলো এই আওয়ামী লীগের লোকজন, কই তাদের একজনকেও ধরে নেই। তা আমি তার বাড়িতে গিয়েছিলাম, তার বাবা মা বলেছে আওয়ামী লীগের লোকজন তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে, হসপিটালে গেছে, তাকে চিকিৎসা দেয় নাই, বিনা চিকিৎসায় রক্তপাত হতে হতে সে মারা গেছে। তারপরে পত্রিকায় লিখেছে নারায়ণগঞ্জের তৌকির ছেলেটা, এই ছোট্ট ছেলেটা কেন সেখানে এই যে আইভির কাজ করেছিল ইলেকশন হিসেবে, সেই জন্য এই ছোট্ট ছেলেটাকে শামীম ওসমান, ওই এলাকার গডফাদার, আওয়ামী লীগের সে নেতা, তিনি তাকে হত্যা করেছে। এখন পর্যন্ত সে বাইরে কেন, তাকে কেন গ্রেফতার করা হয় নাই?
দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার অবশ্যই কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি লিখে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।